নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ নিয়ে এসেছি badhakopi আলু টমেটো দিয়ে ভর্তা। হাফ badhakopi কেটে নিয়েছি, দুটো আলু কেটে নিয়েছি। একটা কুকার বসিয়ে দিয়েছি, কুকারে কিছুটা জল দিয়ে দেবো। জলটা দেওয়া হয়ে গেছে। এবার পাতাকপিটা দিয়ে দিলাম। আলু কেটেছি, আলুগুলো দিয়ে দেব। দুটো টমেটো দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে। কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। দুটো সিটি লাগিয়ে নেব। পাতাকপিটা সেদ্ধ হয়ে গেছে, এবার লাবিয়ে নেব। দুটো পেঁয়াজ ছিলে নিয়েছি, ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে। কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি, কেটে নেব। ধনেপাতা কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিলাম। বাঁধাকপিগুলো সেদ্ধ করা হয়ে গেছে। ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষে তেল কিছুটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। হাফ চামচ জিরে দিয়ে দিলাম। দুটো চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। হালকা আঁচে জিরেটা ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে। দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। হালকা আঁচে পেঁয়াজটা ভেজে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। পাতাকপিগুলো ওপর থেকে দিয়ে দেবো। পাতাকপিগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার একটু ভালো করে নেড়ে দেবো। পাতাকপির থেকে জলটা বেরিয়েছিল, জলটা ভালো করে শুকনো করে নিয়েছি। কেটে রাখা ধনে পাতা উপর থেকে দিয়ে দিলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করুন।